আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল ভাই বোনদেরকে জানাচ্ছি ইসলামিক টিভি IQRA ISLAMICTVর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ যারা আমাদের চ্যানেলের সদস্যবৃন্দ আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আর যারা নতুন আছেন সবাইকে আমরা সাবস্ক্রাইব করে রাখার জন্য আকুল আবেদন করতেছি। তারপর হচ্ছে আজকে আমাদের সাথে জয়েন্ট হয়েছে ইউএসএ নাকি ইউকে?
USA.
USA, USA থেকে, ইউএসএ কোথায় সেটা?
Wisconsin, Milwaukee.
Wisconsin ওয়াকি থেকে আমাদের ইউএসএ উইসকনসিন ওয়াকি না থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ফাইজান।
হুম।
ফাইজান আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন মাজিদের একেবারে শেষ পর্যায়ে চলে আসছে। এখন আজকে আমরা আরেকটি হাদিস শিখব, যে হাদিসটি আমাদের মুসলিম প্রেক্ষাপটে অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীর মধ্যে সমস্ত মানব মণ্ডলী থেকে সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে ওই ব্যক্তি যেই ব্যক্তি পবিত্র কোরআন মাজিদ নিজে শিক্ষা করেন এবং সাথে তা অন্যকেও শিক্ষা প্রদান করেন। সেই হাদিসটি আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। তো প্রিয় গাইডস, আমাদের সাথে থাকুন এবং সেই হাদিসটি আমরা একটু শিখে নেই।
ইনশাআল্লাহ।
বলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قال رسول الله صلى الله عليه وسلم
খায়রুকুম
خيركم
মান তাআল্লামাল কুরআনা
من تعلم القرآن
ওয়া আল্লামাহু
وعلمه
ইলা আখিরিল হাদিস।
إلى آخر الحديث.
হাদিসের শেষ পর্যন্ত ছোট্ট কয়েকটি শব্দ। খয়রুকুম মানে হচ্ছে তোমাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ, তোমাদের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম, সর্ব উৎকৃষ্ট, সব দিক দিয়ে ভালো।
সর্বশ্রেষ্ঠ।
বুঝতে পেরেছ কে সে? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা, মান তাআল্লামাল কুরআনা, মান মানে যে, মান মানে কি?
তাআল্লাম কোরআন। যে।
যে, তাআল্লামাল কুরআনা, যে ব্যক্তি কোরআনকে শিক্ষা লাভ করে, কোরআন শিক্ষা লাভ করে, কোরআন মাজিদ শিখে, কোরআন মাজিদ কি শিখে।
লাভ করে। শিখে।
আল্লামা মানে হচ্ছে জ্ঞান, কোরআনে জ্ঞান আহরণ করে, কোরআনে জ্ঞান শিক্ষা লাভ করে। ওয়াআল্লামাহু, এবং তা অন্যদের কাছে পৌঁছায়, অন্যদেরকে শিখায়, অন্যদেরকে শিখায়।
শেখায়।
বুঝতে পেরেছো?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের মাঝে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং তা অন্যকে শিখায়, সেই হচ্ছে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে তুমিও সেই সর্বশ্রেষ্ঠ ব্যক্তির কাতার নাম লিখিয়ে ফেলেছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বললো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই জন্য তুমি এমন ভাবে শিখবে যা তুমি অন্যকেও শিখাতে পারো। তো গাইডস, আমরা ছোট্ট ছোট্ট হাদিস থেকে পর্যায়ে অনেক কিছু আমরা জানতে পারবো ইনশাল্লাহ। এখন থেকে তুমি আব্বুকে কোরআন শোনায় বা আম্মুকে শোনায় বা, বুঝতে পেরেছো? তার বলবা যে আব্বু তুমি একটু আমারটা শুনো, আমিও তোমারটা শুনি।
হুম।
হ্যাঁ, এভাবে আমরা একে অপরের সাথে ইন্ট্রোডিউস করব। একে অপরের সাথে কি করব? ইন্ট্রোডিউস করব। আম্মুর সাথে আমরা বলবো, আম্মুর সাথে আমরা ইন্ট্রোডিউস করব।
ইউজ করবো।
হ্যাঁ, দিয়ে দেবো। বুঝতে পেরেছো আব্বু? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
হ্যাঁ।
আমিন বলো, আমিন।
আমিন।
তাহলে হাদিসটি, ছোট্ট হাদিসটি আমরা শিখলাম কি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। বল দেখাবো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা
মান তাআল্লামাল কুরআন।
ওয়া আল্লামাহু। আজকে তাহলে এই পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। পড়া শেষের দোয়াটি আমরা পড়ে নেই।
ঠিক আছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
আল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা,
আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা,
আশহাদু আল্লা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা,
আস্তাগফিরুকা
আস্তাগফিরুকা
ওয়া আতুবু ইলাইক।
ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইস, ইনশাআল্লাহ নেক্সট পর্বতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।